খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর দুদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে, আর এই পরিস্থিতিতে পাকিস্তানের সিন্ধ প্রদেশ নিয়ে ইঙ্গিতপূর্ণ বার্তা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের। সাতচল্লিশ সালে দেশভাগের পর সিন্ধ প্রদেশ পাকিস্তানের অধীনে চলে যাওয়া সিন্ধি হিন্দুরা মন থেকে মেনে নিতে পারেননি, জানিয়ে দিয়েছেন রাজনাথের বার্তা। কে জানে কাল হয়তো সিন্ধ ভারতে ফিরে আসতে পারে। এই মন্তব্য রাজনাথ বা এই মন্তব্যে রাজনাথ কি বার্তা দিলেন তা নিয়ে কিন্তু বাড়ছে জল্পনা। গতকাল রবিবার দিল্লিতে এক অনুষ্ঠানে বিজেপির বর্ষিয়ান নেতা লালকৃষ্ণ আদবানির প্রসঙ্গ টেনে আনেন রাজনাথ সিং। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর সিন্ধি হিন্দুরা ভারতে চলে আসেন, কারণ সিন্ধ প্রদেশ পাকিস্তানে পড়ে গিয়েছে। কিন্তু আদবানির প্রজন্মের সিন্ধি হিন্দুরা ভারতের থেকে সিন্ধের বিচ্ছেদ যে মেনে নিতে পারেননি, সেকথা উল্লেখ করে আদবানির একটা বই থেকে উদ্ধৃতি তুলে ধরেন রাজনাথ। তিনি বলেন, লালকৃষ্ণ আদবানি তার একটি বইতে লিখেছিলেন, সিন্ধি হিন্দু বিশেষ করে তার প্রজন্মের লোকেরা ভারত থেকে সিন্ধের আলাদা হয়ে যাওয়া মেনে নিতে পারেননি। এরপরে ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়ে তিনি বলেন, আজ সিন্ধের ভূমি ভারতের অংশ নয়, কিন্তু সভ্যতাগত দিক থেকে সিন্ধ সবসময় ভারতের অংশ হয়ে থাকবে। আর ভূখণ্ডের কথা বললে সীমান্ত বদলাতে পারে, কে জানে কাল হয়তো সিন্ধ ভারতে ফিরে এলো। এখানেই না থেমে তিনি বলেছেন, সিন্ধে আমাদের লোকেরা যারা সিন্ধু নদীকে পবিত্র মনে করেন তারা সবসময় আমাদের থাকবেন, তারা কোথায় রয়েছেন সেটা কোনো ব্যাপার নয়। গুজরাট ও রাজস্থানের সঙ্গে সীমান্তে রয়েছে সিন্ধের, সেই সিন্ধি ভারতের সঙ্গে জুড়তে পারে বলে বার্তা দিলেন রাজনাথ সিং। এর আগে রাজনাথ বার্তা দিয়েছিলেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতেরই অংশ হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।